প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গাভী সময় মতো হিটে না আসার কারণ কি। অনেকগুলো কারণ আছে, যেই কারণগুলো যদি থাকে অবশ্যই আপনার গাভী হিটে আসবে না, এবং গাভী হিটে আসার জন্য করণীয় কি ভিডিওর শেষে আলোচনা করব। প্রথমে বলি যে আপনার গাভী কেন হিটে আসছে না। প্রথমত হচ্ছে গিয়া যদি আপনার গাভীর পুষ্টিহীনতা থাকে, প্রোটিন, খনিজ ও ভিটামিন না থাকলে গাভীর শরীরে এইসব না থাকলে তার ডিম্বাশয় ঠিকমতো কাজ করে না, এই জন্য গাভী হিটে নাও আসতে পারে। ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ই ঘাটতি থাকলে গাভী হিটে আসবে না।
দ্বিতীয়ত হচ্ছে গিয়া বাচ্চা
জন্মের পর শারীরিক দুর্বলতা, একটা গাভী যখন বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পর শারীরিক দুর্বলতা হয়েছে, যেমন জরায়ু ইনফেকশন, এমনকি মানে আরও অনেকগুলা শরীরে ইনফেকশন থাকে, যে অনেকগুলা ব্লাড যাওয়ার পরে গাড়ি মানে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। যদি এই দুর্বলতা সে যদি কেটে উঠতে না পারে তাহলে গাভী আপনার সময় মতো হিটে আসবে না। তৃতীয় কারণ হচ্ছে হরমোনজনিত সমস্যা। আপনার গাভীর যদি হরমোনজনিত সমস্যা থাকে তাহলে আপনি গাভীকে আপনি ভালো সুষম খাবার দাবার দিবেন, না হলে আপনার গাভী হিটে আসবে না। চতুর্থ কারণ হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। যদি আপনার গাভীকে আপনি যে জায়গায় রাখবেন, যে জায়গায় থাকে সেই জায়গাটা যদি নোংরা হয়, কাদাযুক্ত হয়, মশা মাছি যদি গাভীকে মানে তাড়া করে তাহলে আপনার মানে গাভী হিটে নাও আসতে পারে। সবসময় আপনার গাভী গাভীকে মানে স্বাস্থ্যকর পরিবেশে রাখার চেষ্টা করবেন। পঞ্চম যে কারণ হচ্ছে সেটি হচ্ছে যদি আপনার গাভী সময় মতো কৃমিমুক্ত করেন, প্রতি তিন মাস অন্তর অন্তর গাভীকে যদি কৃমিনাশক করেন, কলিজা কৃমি, পেটের কৃমি এবং কৃমি করার পর লিভার টনিক দিবেন, ইনশাল্লাহ গাভী হিটে আসবে। যদি কৃমির প্রবলেম থাকে, অনেক সময় কৃমির প্রবলেমের কারণে গাভী নাও হিটে আসতে পারে। এজন্য আমি বলি কি যে আপনাদের গাভীগুলাকে যদি আপনারা সময় মতো হিটে আনতে চান তাহলে আপনারা কী করবেন?
গাভী বাচ্চা দেওয়ার পর প্রচুর পরিমাণ মানে পুষ্টিযুক্ত প্রোটিন, খনিজ, ভিটামিন এই জাতীয় খাবারগুলো, ক্যালসিয়াম, ফসফরাস।
ভিটামিন ই ঘাটতি যদি থাকে তাহলে এই ধরনের খাবারগুলো আপনারা প্রচুর পরিমাণ কাঁচা ঘাস এবং দানাদার দিতে পারেন।
গাভী বাচ্চা দেওয়ার
পর যদি দেখেন আপনার গাড়ি শারীরিক গাভী শারীরিকভাবে দুর্বলতা হচ্ছে, তাহলে আপনারা মানে গরু ডাক্তার নিয়ে এসে গাভীকে দেখাবেন যে শারীরিক দুর্বলতা কেটে উঠতে পারতেছে না, আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাকে কিছু ঔষধ দিবেন, মেডিসিন দিবেন। হরমোনজনিত সমস্যা থাকলে এটাও মানে ডাক্তারকে বলে এটা সমাধান করতে পারেন। এবং সবসময় গাভীকে অস্বাস্থ্যকর পরিবেশ থেকে রক্ষা করবেন, স্বাস্থ্যকর পরিবেশে রাখবেন। ইনশাল্লাহ আপনার গাভী এই কাজগুলো যদি আপনারা নিয়মিত করতে পারেন এবং কৃমিমুক্ত থাকতে হবে, গাভীকে সবসময় কৃমিমুক্ত করে লিভার টনিক দিতে হবে। এই জাতীয় মানে প্রসিডিউর মেনটেন যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার গাভী সময় মতো হিটে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে।